আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আছে মুন্না ভাইয়ের মুন্না ভাইয়ের গেদাক নিয়ে মেলায়। দেখেন এই যে মুন্না ভাইয়ের দুটো ছল, খুব সুন্দর। ওরা একটা বাড়িতে আছে, একটা মুন্না ভাই নিয়ে এসে। বেটা মানুষের খালি কষ্ট আর কষ্ট। দেখেন মা বাড়ি আর সল নিয়ে বাপ দেখেন মেলায় করবেন নিয়ে গেছে, কত কষ্ট বেটা মানুষের, কুলে গাড়ি নিয়ে ঘুরতেছে। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম মেলার সামনে, গেটের সামনে। দেখেন সুন্দর সামনে একটা লাইটিং করছে, খুব সুন্দর লাগতেছে। এখন কিন্তু মেলার আর টিকিট নাই গে, টিকিট কাইটে ঢোকা লাগে দেয় পোলান কম আসে, ওখান থেকে মেলার টিকিট তুলে দিছে, এখন আর টিকিট নাই। আপনারা আসবেন একদম ফ্রি ফ্রি মেলা দেখা দেবেন। মেলা ঢুকে সেরে পাইবেন হচ্ছে একটা শুকনা খাবারের দোকান, এখানে আপনি বিস্কুট পাইবেন, পাঁপড় পাইবেন, চানাচুর এগুলো পাইবেন, আচার। দেন কত কিছু তুলছে বাইরে, একদম পাহাড় করে আলছে তুললে। এমন পাইবেন হচ্ছে যে আপু করে নিগা ব্যাগ, বাচ্চাদের জন্য খেলার বেশি জিনিসপাতি সব তুলছে বেশি। এবার খালি বাচ্চা করে খেলনা, জিমিকে যাবেন খালি বাচ্চা করে খেলনা। এদের পাশে আছে হচ্ছে হাতের ব্যাগ, এই পিচি ব্যাগ আছে এগুলো। মেলায় যে পোলাপানের খেলনা তুলছে তখন তারা চালাকি তুলছে, কারণ পোলানের কান দিব, কান দিলে তো মা বাপ কিনে দিব। হ্যাঁ খালি পোলানের খেলনা তুলছে, খালি খেলনা পোলানের খেলনা, তাছাড়া কোনো জিনিসই নেই। তো এমন দেখেন আপনার দেখা দিয়েছি। এমন আবার চুরি মারার দোকান খুব করছে, দেখেন কি সুন্দর সুন্দর চুরি, কাচের চুড়ি আছে, স্টোনের চুড়ি আছে। আজকে কেউ নাই দেখে মেলায় গেলাম কিন্তু চুরি কিনলাম না, যদি কেউ থাকলো নি চুরি কিনলাম নি। এই দেখেন কি ফাইন ফাইন মালা আর দেখেন দেখতে সুন্দর লাগতেছে। দেখেন মুখ তলিশ আছে, এই যে মোরা গলার মালা আছে। আরে তুমি তো থাকলে নি, তোমার মালা কিনলাম নি। আরেকবার আদর চলে এলা। এই যে দেখেন কি সুন্দর সুন্দর মালা। আর এক দোকানে বাড়াইলাম, বাড়াইসা দেখেন বেশিরভাগ কিন্তু খালি আপু করার জন্যই জিনিস তুলছে দোকানদাররা, অন্য কিছু তোলেই নেই, খালি বেটা চাল করে কোনো জিনিসই নেই, খালি চুরি মালা আর বাচ্চাদের খেলনা। দেখেন এই দোকানে দেখেন চুরি মালা একদম পুরো করে রাখছে, যে মাথার ব্যান্ড আছে, দেখেন কি সুন্দর সুন্দর ব্যান্ড, এই যে কাঁকড়া আছে, এই যে মাথার ব্যান্ড স্টোনের গুলা। এবার আবার থ্রি পিসের দোকান আছে, সুন্দর সুন্দর থ্রি পিস জোড়া রাখছে। কিন্তু দাম কিন্তু কম কইতেছে, আজকে জোড়া পাঁচশো, আপনারা এখন দেখে নিয়ে যান। এই যে বাইরে আসলাম, এ পাশে আবার একটু ভাই পিঠা বানাইতেছে, দেখেন পিঠা বেলতেছে, এখন বানাইবো। যে ফর্মা নিল, ফর্মা নিয়ে আসলে বানাইবো। দেখেন এই যে দিয়ে দিল ফর্মার ভিতরে একটু চাপ দিব, চাপ দিলে পিঠা হয়ে যাবো। দেখেন ভাই দেখেন কি সুন্দর করে পিঠা বানালো, দেখছেন? কিন্তু আপনি নিবেন, আপনারা এবার পারবেন না। দেখেন কি সুন্দর করে বানাইলো। এ পাশে আছে হচ্ছে আপনাদের নতুন যারা সংসার করতেছেন হ্যাঁ নিকে ব্যাগ কিছু।
এই যে পাতিল আছে, হাঁড়ি পাতিল আছে, এই যে সব কিছু আছে। তো মেলায় ঘুরতে ঘুরতে আমরা প্রায় শেষের দিকে এসে আছি। সামনে আর কিছু দোকান আছে, আমরা দেখাবো আপনাদের। তো সাথে থাকুন, দেখুন কি কি দেখাই আপনাদের। মেলায় কিন্তু ভিড় হয়েছে খুব, ছেলে মাসের মাসের তুলনায় মেয়ে মাসে বেশি। এই যে বাসায় আবার বুরকা আছে, আপু করে নিয়ে বুরকা, এই যে মাথার স্কার্ফ, আপনারা দেখেন কি সুন্দর সুন্দর। দেখেন, আহ দেখেন চুড়ি, দেখেন কি সুন্দর, কি সুন্দর চুড়ি। এই যে মেলা শেষে দিয়ে কিন্তু আপনার আছে একটা ফুচকার দোকান। দেখেন ফুচকার দোকানে ভিড়, মানুষ আসতেছে না, খালি বা খাইতেছে। তুমি থাকতে তোমাকে ফুচকা খেলে আপনি, তুমি চলে গেলা। এই দেখেন আমার আবার প্লাস্টিকের ফুল তুলছে, কেউ প্রথমে দেখলে বুঝবে না প্লাস্টিকের ফুল, মনে করবে সত্যি ফুল। দেখেন কি সুন্দর ফুল। এই যে হলুদ ফুল একটা নিলাম, তোমাকে দিলাম না কিন্তু তুমি নাই। এই যে দেখেন পাশে আবার ফুচকা খাইতেছে সব, ফুচকা খাওয়ার উপরে আছে। এই যে পাশে বাইসতেছে, আর মোড় থেকে আবার খাইতেছে। এই যে মংলা বাইসতেছে, দেখেন গরম তেলের ভিতরে ছেড়ে দিছে। এই যে কি সুন্দর করতে। দেখেন আমার আবার এই যে হাঁড়ি বাতি বাচ্চা করে নিয়ে খেলনার যেগুলো জিনিস, এই যে প্লেটগুলো আছে এবার সুন্দর সুন্দর প্লেট, এই যে ট্রে, দেখুন কি সুন্দর। আপনারা আসেন, যাদের তালা একবার নিয়ে যান। এই যে বাসায় আছে আপনার হাঁড়ি বাতিল আছে, সসপ্যান আছে, এই যে ছোটো চা গরম করার জন্য পারফেক্ট। এই যে দেখেন স্টার, দেখেন কি সুন্দর জন্ম করতেছে আলো, চায়ের মধ্যে লাইটিং করছে, আলো দিয়ে চকচক করতেছে। পুরো মেলায় কিন্তু বাচ্চা করে আর হচ্ছে মেয়ে করে জিনিসপাতি বেশি, খালি চুরির দোকান, মালার দোকান আর হচ্ছে পোলানো খেলনার দোকান, তাছাড়া কোনো দোকানই নাই গে। আপনারা আপনারা আসবেন বেড়া মানুষ, আপনারা কিছুই নাই গে, খালি খালি এসে খালি ঘুরবেন আর একটা খালি কিনে নেবেন। কি সুন্দর সুন্দর জিনিস। এই যে নাকের নল, এই যে দেখেন ঘড়ির চাবির রিং আছে মোড়া, এই যে মালা, এই যে পোলাবানের পুতুল। তো মুন্না বাড়ি সরের কাছে দিলাম একটা পুতুল, তো আর দেখলো, দেখেন কত সুন্দর সুন্দর পুতুল। আবার আমরা আর একটা দোকান আছে পুতুলের দোকানের সাথে, আমরা আবার ওই দোকানে আবার ওইরকম চুরি মালা তুলছে, দেখেন আপনাকে দেখাই। দেখেন লাস্টের দিকে আপনি পাইবেন হচ্ছে ইসলামিক দেওয়াল পেপার, এগুলো আপনারা আপনারা দেওয়ালের সাথে রাখতে পারবেন, ঘরের সাথে সুন্দর লাগবে। একবার শেষের দিকে আছে জুতার দোকান, আপনার কিন্তু জুতা কিনে নিয়ে এসে টুকটুক করে হাঁটতে হাঁটতে বাইরে চলে যাবেন, আর দোকান নাই, শেষ।
দেখেন খুব সুন্দর সুন্দর জুতা তুলছে। এর নাম আমরা বৈষম্যের শিকার। দেখেন খালি গেদি করে জুতা, গেদা করে কোনো জুতাই নেই গা, খালি গেদি মেশে জুতা। তো এই পর্যন্ত আজকে মেলা শেষ। আপনারা সবাই আসুন, দেখুন মেলা, এনজয় করুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন।